মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার বৈঠকে নির্দেশ দিয়েছিলেন, তিনি ছাড়া রাজ্যের কোনো মন্ত্রী আরজিকর কাণ্ড নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করবেন না, বিবৃতিও দেবেন না। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তাই বলেছেন দলীয় নেতাদের উদ্দেশ্যে। তিনি জানিয়েছিলেন, চিকিৎসক তথা নাগরিক সমাজের আন্দোলন নিয়ে কুমন্তব্য করা যাবে না। কিন্তু সেই বার্তার পরোয়া না করেই মহিলাদের রাত দখল কর্মসূচি নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়ালেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তার দাবি, রাত দখল কর্মসূচিতে গিয়ে গভীর রাতে মদের দোকানে যাচ্ছেন মহিলারা, মদ কিনে খাচ্ছেন। তাদের নিরাপত্তার জন্য আলাদা করে সতর্ক হতে হচ্ছে প্রশাসনকে। সোমবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে পূর্ব বর্ধমানের কালনা বাসস্ট্যান্ডে একটি অনুষ্ঠানে এমনই মন্তব্য করেন স্বপন। তার মতে, রাত দুটো হোক বা এগারোটা, মিছিল করা কিংবা রাত জাগায় অংশ নেওয়ার পরিবেশ বাংলায় আছে বলেই তো মেয়েরা তা করতে পারছেন। রাত দখল নিয়ে মন্ত্রীর মন্তব্যে অবশ্য সায় দেননি তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। কিন্তু প্রশ্ন উঠছে, শীর্ষ নেতৃত্বের নির্দেশের পরেও নেতা মন্ত্রীদের এই প্রকাশ্য মন্তব্য কি শাসক দলের সাংগঠনিক দুর্বলতাকেই প্রকাশ করছে?
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।